Derek Sivers একজন সঙ্গীত শিল্পী যিনি $22 মিলিয়ন ব্যবসা গড়ে তুলে চূড়ান্ত সফলতার মুহূর্তেই সেটি দান করে দেন। এটাই ছিল তার প্রথম ব্যবসা। তিনি কোনো পেশাদার উদ্যোক্তা ছিলেন না, এমনকি কোনো ব্যবসায়িক পরিকল্পনাও ছিল না। তিনি ছিলেন শুধুমাত্র একজন সঙ্গীত শিল্পী যিনি নিজের সিডি অনলাইনে বিক্রি করছিলেন। একদিন অন্যান্য সঙ্গীত শিল্পীরা তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি আমাদের সিডিগুলাও বিক্রি করে দিতে পারো? ডেরেক বললেন, হ্যাঁ, পারি। এইভাবেই শুরু হয় তার কোম্পানি CD Baby, যা পরে স্বাধীন সঙ্গীত শিল্পীদের জন্য বিশ্বের সবচেয়ে বড় প্ল্যাটফর্মে পরিণত হয়। ডেরেকের ব্যবসার ধরন ছিল একেবারেই আলাদা। অন্যান্য উদ্যোক্তারা যেখানে বিনিয়োগ, দ্রুত সম্প্রসারণ আর বড় লাভের পেছনে ছোটে, সেখানে ডেরেক সবকিছু রেখেছিলেন সহজ এবং মজাদার। কোনো বড় বিনিয়োগকারী না, কোনো কর্পোরেট জটিলতা না। তিনি গ্রাহকদের বন্ধুর মতো দেখতেন এবং ব্যবসা তৈরি করেছিলেন নিজের জীবনকে আরও ভালোভাবে বাঁচানোর জন্য। ব্যবসায় জীবন হয়ে ওঠেনি, বরং জীবনটাই ছিল মূল উদ্দেশ্য। তবে সবচেয়ে চমকপ্রদ সিদ্ধান্ত আসে তখন যখন তিনি ব্যবসার শীর্ষে ছিলেন। তিনি ব্যবসাটি বিক্রি করলেন না নিজের লাভের জন্য, বরং পুরো টাকাটা দান করে দিলেন সঙ্গীত শিক্ষার উন্নয়নের জন্য। কেন একজন মানুষ এমন করবে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমাদের মতো নতুন উদ্যোক্তারা তার কাছ থেকে কি শিখতে পারি? এই সব প্রশ্নের উত্তর দিতে ডেরেক তার 22 বছরের অভিজ্ঞতা নিয়ে লিখলেন একটি বই, anything you want, বা যেটা তুমি চাও। এই ভিডিওতে আমরা সেই বই থেকে 31টি অসাধারণ ব্যবসায়িক শিক্ষা শেয়ার করব এবং জানব কেন তিনি তার কোম্পানি দান করে দিলেন। চলুন শুরু করা যাক। 1. সহজ পরিকল্পনা দিয়েই শুরু করুন। একটি ব্যবসা পরিকল্পনা বানাতে কয়েক ঘন্টার বেশি সময় লাগা উচিত না, আদর্শ হলে কয়েক মিনিটেই হওয়া উচিত। ডেরেক যখন নিজের সিডি অনলাইনে বিক্রি শুরু করেন, তখন তিনি জানতেন না কি দামে বিক্রি করবেন। তিনি একটি লোকাল মিউজিক স্টোরে গেলেন এবং জিজ্ঞেস করলেন, আমি যদি এখানে আমার সিডি রাখি, আপনারা কত কাট নেবেন? বিক্রয়কর্মী উত্তর দিল, আপনি যে কোনো মূল্য দিতে পারেন, আমরা প্রতি সিডিতে $4 রাখি এবং প্রতি সপ্তাহে আপনাকে টাকা পাঠাই। ডেরেক বাড়ি ফিরে ঠিক একই পদ্ধতিতে নিজের ওয়েবসাইটেও সেট আপ দিলেন। আপনি যে কোনো মূল্য নির্ধারণ করুন, আমরা $4 রাখি এবং প্রতি সপ্তাহে টাকা পাঠাই। তিনি আরও ভাবলেন, নতুন অ্যালবাম সাইটে যুক্ত করতে কিছুটা সময় লাগে, তাই সেট আপ ফি হিসেবে $35 রাখলেন। 6 বছর পর $10 মিলিয়ন আয় হয় শুধুমাত্র এই দুই নিয়মে, প্রতি সিডি থেকে $4 কমিশন এবং প্রতি অ্যালবামের $35 সেট আপ ফি। শিক্ষা কি? অতিরিক্ত জটিল চিন্তা বাদ দিন, সহজভাবে শুরু করুন। 2. ফান্ডিংয়ের জন্য অপেক্ষা করবেন না। ব্যবসা শুরু করতে আপনার কোনো বড় বিনিয়োগের দরকার নেই। এমবিএ, বড় ক্লায়েন্ট বা কারো অনুমোদনেরও দরকার নেই। জাস্ট শুরু করুন। উদাহরণস্বরূপ, রিচার্ড ব্র্যানসনের ফ্লাইট বাতিল হলে তিনি এয়ারপোর্টে দাঁড়িয়ে বললেন, চলুন আমরা সবাই মিলে একটি ছোট প্লেন ভাড়া করি। সেইভাবেই জন্ম হয় ভার্জিন এয়ারলাইন্সের। ছোট করে শুরু করলে আপনি বাস্তব মানুষের বাস্তব সমস্যা সমাধানে মনোযোগ দিতে পারেন। ডেরেকও ছোট করে শুরু করেছিলেন। তার উদ্দেশ্য ছিল এমন একটি ওয়েবসাইট তৈরি করা যেখানে স্বাধীন শিল্পীদের গান অনলাইনে বিক্রি করা যায়, কারণ তেমন কোনো ডিস্ট্রিবিউটর তখন ছিল না। তিনি কয়েকদিনে তৈরি করলেন এক সিম্পল ওয়েবসাইট, কিছু সিডি আর একটি বাই নাও বাটন। ব্যাস, এটাই চলেছে এক বছর এবং এটিই তাকে লাভজনক বানিয়েছে।
তিনি ওয়েবসাইটটি তৈরি করতে ব্যয় করেছিলেন মাত্র $500। প্রথম মাসেই ফেরত পেলেন $300, দ্বিতীয় মাসে আয় করলেন $700। এরপর থেকেই ব্যবসাটি চিরকাল লাভজনক ছিল।
৩. গ্রাহক সেবাকে আপনার ব্যবসার প্রথম অগ্রাধিকার বানান। অনেকে গ্রাহক সেবাকে খরচ হিসেবে দেখে, কিন্তু এটি আসলে একটি লাভজনক খাত, একদম বিক্রয় বিভাগের মতো গুরুত্বপূর্ণ। আপনার সবচেয়ে দয়ালু, সহানুভূতিশীল মানুষদের এই বিভাগে নিয়োগ দিন এবং নিশ্চিত করুন যে তাদের যথেষ্ট সময় ও সম্পদ আছে যেন তারা প্রতিটি গ্রাহককে খুশি করতে পারে। বেশিরভাগ কোম্পানি নতুন গ্রাহক আনতে এতটাই ব্যস্ত থাকে যে পুরনোদের গুরুত্ব দেয় না, অথচ পুরনো গ্রাহকদের খুশি রাখাটাই সবচেয়ে ভালো বিনিয়োগ। আপনার প্রিয় অভিনেতা যদি ফোন করে, আপনি সব কাজ ফেলে সময় দেবেন। আপনার ব্যবসার গ্রাহকদেরও সেই গুরুত্বটাই দেওয়া উচিত। CD Baby মিউজিশিয়ান গ্রাহকেরা বলতো, তারা ইমেইলের উত্তর দেয়, ফোন তোলে, আসল মানুষজনের সাথে কথা বলা যায়। স্মরণ রাখবেন, গ্রাহক সেবা মানে সবকিছু। আপনি যদি সত্যিই তাদের যত্ন নেন, তারা সেটা বুঝবে, মনে রাখবে এবং অন্যদের বলবে।
৪. সিদ্ধান্ত নেওয়ার সহজ নিয়ম। হ্যাঁ অবশ্যই, না হলে না বলুন। যদি আপনি প্রায় অতিরিক্ত ব্যস্ত থাকেন বা নানা দিকে ছুটে বেড়ান, তাহলে এই নিয়ম অনুসরণ করুন। আপনি যদি কোনো কাজ নিয়ে খুবই উত্তেজিত না হন, দারুণ হবে, অবশ্যই করব, তাহলে সেটাকে না বলুন। প্রতিটি অনুষ্ঠান, নতুন প্রকল্প, ব্যবসায়িক প্রস্তাব, যদি হ্যাঁ অবশ্যই না বলেন, তাহলে সরাসরি না বলুন। যখন আপনি বেশিরভাগ কিছুকে না বলবেন, তখন আপনার জীবনে জায়গা তৈরি হবে শুধুমাত্র সেই গুরুত্বপূর্ণ কাজগুলোর জন্য যেগুলো আপনাকে সত্যিই আনন্দ দেয়। ৫. একজনের ভুলে সবাইকে শাস্তি দেবেন না। আপনি নিশ্চয়ই দেখেছেন এসব সাইনবোর্ড, সব বিক্রয় চূড়ান্ত, ফেরত নেই, টয়লেট শুধু গ্রাহকদের জন্য। এগুলো এমন এক ব্যবসায়ীর চিৎকার যিনি কাউকে নিয়ে হতাশ হয়েছিলেন। হয়তো একজন খারাপ ব্যবহার করেছে, কিন্তু এখন বাকিদেরও শাস্তি দেওয়া হচ্ছে। একজন খারাপ গ্রাহক মানেই আপনি সবাইকে দোষী করবেন না। রাগের সময় নতুন নীতি বানাবেন না। সব ভালো গ্রাহকদের কথা মনে রাখুন। একজনের ভুলের কারণে সবাইকে শাস্তি দেবেন না। ৬. ব্যবসা বাড়ার সাথে সাথে কাজ ভাগ করতে শিখুন। আপনি হয়তো এখন সবকিছু একাই সামলাচ্ছেন, জানেন সাহায্য দরকার, কিন্তু কাউকে নিয়োগ ও প্রশিক্ষণ দেওয়ার সময় নেই। ফলে আপনি আরও বেশি খাটতে থাকেন, যতক্ষণ না একসময় একদম ভেঙে পড়েন। ডেরেক বলেন, ৩ বছর ও ৮ জন কর্মী থাকার পরেও তিনি একাই ৭টা থেকে রাত ১০টা অবধি কাজ করতেন, সপ্তাহে ৭ দিন। প্রতি ৫ মিনিটে কোনো না কোনো কর্মী এসে প্রশ্ন করত, উত্তর দিতেন এবং সেই উত্তর কেন এমন সেটার পেছনের ভাবনাটাও ব্যাখ্যা করতেন। যেমন, সবার আগে মিউজিশিয়ানদের সাহায্য করাই আমাদের লক্ষ্য, লাভ নয়। তাদের খুশি করাই আমাদের নীতি। কেউ একজন সেটা ম্যানুয়ালি লিখে রাখত। ১০ মিনিট পর আরেকটা প্রশ্ন, আবার একই প্রক্রিয়া। ২ মাসের মধ্যে আর কোনো প্রশ্ন ছিল না। এরপর তিনি বাসা থেকে কাজ শুরু করলেন। সপ্তাহে একবার ফোনে খোঁজ নিতেন, কারণ তখন দলটাই কোম্পানি চালাত। তিনি তখন সময় দিতেন ব্যবসা উন্নয়নে, অপটিমাইজেশনে, নতুন উদ্ভাবনে, যা তার কাছে খেলাধুলোর মতোই মজার ছিল।
এইভাবে 4 বছরে কোম্পানি 1 মিলিয়ন থেকে বেড়ে বেড়ে 20 মিলিয়ন হয়ে গেল। কর্মী সংখ্যা 8 থেকে বেড়ে হয় 85। স্ব উদ্যোক্তা এবং বাস্তব মালিকের মধ্যে বড় পার্থক্য আছে। স্ব উদ্যোক্তা মনে করেন তারা স্বাধীন, কিন্তু ছুটি নিলে পুরো ব্যবসা থমে যায়। আরেকজন প্রকৃত মালিক হলে আপনি এক বছর ছুটি নিলেও ফিরে এসে দেখবেন আপনার ব্যবসা আগের চেয়ে আরও ভালো চলছে। 7, গ্রাহকদের অভিযোগকে প্রশংসা হোক বা অভিযোগ, যারা জোরে বলেন তারা সবসময়ই জোরেই বলেন। তাই কেউ জোরে অভিযোগ করলে তাকে এতটাই খুশি করুন যেন সে আপনার ব্র্যান্ডের সবচেয়ে বড় মুখপত্রে পরিণত হয়। যখন কোনো গ্রাহক আক্রমণাত্মক আচরণ করে, তখন পেশার সবথেকে ভালো কৌশল হল লড়াই না করে হেরে যান। আপনি যদি একটু তির্যকভাবে উত্তর দিতে যান, থামুন, বদলে বিনয়ী উদারভাবে উত্তর দিন। হ্যাঁ, আপনি জানেন তারা ভুল করছেন, তবু তাদের বলুন আপনি ঠিক, আমাদেরই দোষ হয়েছে। বলুন আপনাকে আবার খুশি করতে আমরা যা কিছু দরকার করব। এই উদারতা আর নম্রতাই একটা রাগী গ্রাহককে আপনার আজীবনের ভক্তে পরিণত করতে পারে।
8, আপনার টিম যেন নিজের কাজের পুরো দায়িত্ব নেয়। একজন কর্মচারী বসের কাছে এসে বলে, গত 2 সপ্তাহ ধরে এই নতুন ডিজাইনে কাজ করছি, আপনার মত কি? বস বলে, ভালো হয়েছে, হয়তো নীল রংটা সোনার রঙে বদলে দাও, জায়ান্ট শব্দটা হিউজ দিয়ে বদলাও, আর বর্ডারটা তুলে ফেলো, বাকিটা দারুণ। এখন বসের কথা মতো কর্মচারী সেই পরিবর্তনগুলো করবে। কিন্তু এর বড় সমস্যা হল কর্মচারী আর তার প্রজেক্টের পুরো মালিকানা অনুভব করতে পারে না, তাই তার মধ্যে উদ্যম কমে যায়। কিন্তু যদি বস বলে একদম পারফেক্ট, দারুণ কাজ, এতে কর্মচারী নিজের কাজের মালিকানা পুরোপুরি অনুভব করবে। সে আরও বেশি আগ্রহী ও দায়িত্বশীল হবে পরবর্তী কাজেও। বসের মতামত অন্যদের চেয়ে ভালো নাও হতে পারে, কিন্তু বসের কথা হলে সেটা আদেশ হয়ে যায়। তাই ছোটখাটো মতামত দিয়ে কখনো কখনো দলের মনোবল ক্ষীণ হয়ে যেতে পারে। যদি আপনার পরিবর্তনের প্রয়োজন খুব বেশি না হয়, শুধু ছোটখাটো মতামত দিয়ে সময় নষ্ট করবেন না, অন্যকে তার কাজের মালিকানা দিতে দিন। 9, কাজের পরিবেশ হোক স্বাভাবিক, কঠোর নয়। আপনার ব্যবসার কাজকর্মে এমবিএ প্রফেসরদের মতো গম্ভীর হওয়ার দরকার নেই। ডেরেক বলেন তিনি খুব ব্যস্ত থাকতেন, তাই কর্মচারীদের জিজ্ঞেস করতেন, কারোর বন্ধুর কোনো কাজ লাগলে আমাকে বলো। সাধারণত কেউ না কেউ থাকত। তারা যদি রাজি হয় তো আগামীকাল থেকে $10 ঘন্টা দিয়ে কাজ শুরু করুক, কাজটা শিখিয়ে দেওয়া যাবে। কাজ করার আগে মানুষ কেমন হবে সেটা বলা কঠিন, তাই তিনি হালকা নিয়োগ করতেন, হালকা বরখাস্ত করতেন। ধন্যবাদ, খুব বেশি বরখাস্ত করতে হয়নি, কারণ নতুন কর্মচারীরা প্রায় পরিচিতদের বন্ধু ছিল, এতে বিশ্বাস বাড়ত। যদিও তার দোকানের বেশিরভাগ কর্মী ছিল গুদামে, কিন্তু যখন বড় টেকনোলজির কর্মীর দরকার হতো তখনও তিনি এই নৈসর্গিক পদ্ধতি অনুসরণ করতেন। কেউ লিনক্স জানে, সে ভালো মাপের, তাহলে তাকে বলো কাল থেকে শুরু করুক। এভাবেই তিনি দুজন অসাধারণ কর্মী পেয়েছিলেন যারা বহু বছর সিডি বেবির জন্য গুরুত্বপূর্ণ ছিলেন। 10, ব্যবসায় জটিল জটিল শব্দ বা জারগারও এড়িয়ে চলুন। বিভিন্ন এমবিএ শিক্ষিত ব্যবসায়ীরা লেটার অফ ইন্টেন্ট বা এলওআই, রিটার্ন অফ ইনভেস্টমেন্ট বা আরওআই, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট বা এনডিএ, আইপিও ইত্যাদি নিয়ে আলোচনা করে, যা গ্রাহকদের সাহায্যের সঙ্গে সরাসরি সম্পর্কিত নয়। ডেরেকের কাছে একবার কেউ জিজ্ঞেস করেছিল, আপনার গ্রোথ রেট কত, লাভের হার কত, ভবিষ্যৎ পরিকল্পনা কি? তিনি উত্তর দিয়েছিলেন, আমার কিছু বোঝা নেই এসব কথা, আমি এটা শুধু আমার বন্ধুদের সাহায্য করার জন্য শুরু করেছিলাম, আর এটাই একমাত্র কারণ।
তাই জটিল শব্দ না শিখে নিজের কাছে শুধু এই প্রশ্নগুলো রাখুন। আমি কি মানুষের সাহায্য করছি? তারা কি খুশি? আমি কি খুশি? ব্যবসা কি লাভজনক? আমি কি গ্রাহকদের ভালোভাবে সাহায্য করছি? যদি আপনি বিভ্রান্ত থাকেন, সরাসরি গ্রাহকদের জিজ্ঞেস করুন আপনাদের এখন কিভাবে সবচেয়ে ভালো সাহায্য করা যায়। তারপর সেই কাজেই মনোযোগ দিন। 11। সবাই আপনার গ্রাহক নয়। সবাইকে খুশি করার চেষ্টা করবেন না, সেটা সম্ভব নয়। কিন্তু বেশিরভাগ ব্যবসা সবাইকে বিক্রি করার চেষ্টা করে, ফলে কেন গ্রাহকের মনোযোগ পায় না বুঝতে পারে না। ডেরেক শুধু স্বাধীন মিউজিশিয়ানদের লক্ষ্য করতেন, সব মিউজিশিয়ান নয়। আপনি অবশ্যই কিছু মানুষকে বাদ দিতে হবে যাতে আপনি আপনার কাঙ্ক্ষিত মানুষদের ওপর সম্পূর্ণ মনোযোগ দিতে পারেন। এই পৃথিবী বড়, 1% মানুষকে লক্ষ্য করুন, বাকি 99%কে উপেক্ষা করুন। যখন সেই 1% বুঝবে আপনি শুধু তাদের জন্য কাজ করছেন, তারা আপনাকে বেছে নেবে, কারণ তারা তাদের মূল্য দিয়েছেন। 12। কাজ শুরু করুন এবং গ্রাহকদের থেকে প্রতিক্রিয়া নিন। আপনার কাছে ব্যবসার একটি আইডিয়া আছে, এখন কি করবেন? সেটা বাস্তবায়ন করবেন। যখন আপনি কাজ শুরু করবেন, প্রথম কিছু গ্রাহক আসবে যারা আসল প্রয়োজন বলবে। ডেরিক যখন CD Baby শুরু করেন, তার দ্বিতীয় গ্রাহক চেয়েছিলেন নতুন রিলিজ অন্য মিউজিশিয়ানদের কাছ থেকে। তখন CD Baby আসলে ছিল শুধু একটা পেমেন্ট প্ল্যাটফর্ম, যেমন পেপ্যাল। অন্যান্য মিউজিশিয়ানদের নিজস্ব ওয়েবসাইট ছিল, আর মানুষ বাই নাও বাটনে ক্লিক করলে সিডি বেবিতে পেমেন্ট করত। কিন্তু পরে ডেরেক পরিবর্তন করলেন এবং সিডি বেবিকে একটা সম্পূর্ণ অনলাইন স্টোর বানালেন, যা দ্বিতীয় গ্রাহক আশা করেছিল। এই থেকে শেখা যায়, ব্যবসার আইডিয়া পুরোপুরি নিখুঁত না হলেও চালু করে দিন, গ্রাহকের মতামত নিয়ে পরবর্তীতে উন্নতি করবেন।
13। স্বপ্নকে সত্যিকরণ। অনেকেই তাদের নিজের কোনো সমস্যার সমাধান হিসেবে ব্যবসা শুরু করেন, যেমন ডেরেক। তিনি তার সঙ্গীত বিক্রি করার জন্য কোনো ভালো ডিস্ট্রিবিউটর বা বিতরণকারী না পেয়ে নিজের ব্যবসা শুরু করেছিলেন। সে ভাবল, যদি এমন কেউ থাকত যে আমার সঙ্গীত বিক্রি করত। তারপর সে যা চেয়েছিল তা লিখে রাখল। প্রতি সপ্তাহে আমাকে টাকা দিবে, আমার সিডি কারা কারা কিনেছে তাদের নাম ও ঠিকানা দেখাবে, কারণ ওরা আমার ফ্যান, ডিস্ট্রিবিউটর নয়। বিক্রি কম হওয়ার জন্য আমাকে কখনো বাইরে না করবে না। 5 বছরে এক সিডি বিক্রি হলেও সেটি ওয়েবসাইটে থাকবে। সঙ্গীত শিল্পীদের অতিরিক্ত টাকা দিয়ে ওয়েবসাইটে আগে দেখানোর সুযোগ দেবে না, কারণ সেটা সবার জন্য ন্যায্য হবে না। যেহেতু ডেরেক এমন ডিস্ট্রিবিউটর পেল না, তাই সে নিজেই এমন একটা ব্যবসা করে তুলল। আপনিও ভাবুন আপনার সমস্যার নিখুঁত সমাধান কেমন হবে, তারপর সেটাই তৈরি করুন। 14। ক্রমাগত উন্নতি করুন। সফলতা আসে ধারাবাহিক উন্নতি এবং নতুন কিছু উদ্ভাবনের মাধ্যমে, পুরনো অকার্যকর কাজ চালিয়ে যাওয়ার মাধ্যমে নয়। সবার অনেক আইডিয়া, সৃষ্টি ও প্রকল্প থাকে। যখন আপনি একটা আইডিয়া বা প্রোডাক্ট নিয়ে আসবেন এবং সেটা জনপ্রিয় না হবে, তখন জোর করে চালিয়ে যাবেন না। বিপরীতে উন্নতি বা নতুন কিছু উদ্ভাবন শুরু করুন। যদি অনেকেই বলে, দারুণ, আমি এটা চাই, আমি খুশি হয়ে আপনাকে টাকা দিব, তাহলে সেটাই করা উচিত। আর যদি সাড়া কম আসে, তাহলে সেটাকে ত্যাগ করুন। আপনার সময় আর শক্তি লক দরজার সামনে লড়াই করতে নষ্ট করবেন না। উন্নতি বা নতুন কিছু উদ্ভাবন করুন, যতক্ষণ না বিশাল সাড়া মেলে।
15, বড় কোনো পরিকল্পনা বা ভিশন প্রয়োজন নেই। আপনার কি বিশাল কোনো মাস্টার প্ল্যান আছে 20 বছরের জন্য? আপনি কি আপনার ইন্ডাস্ট্রি রেভলিউশনাইজ করার বড় স্বপ্ন দেখেন? না দেখলেও লজ্জা পাবেন না, কারণ বড় কোনো প্ল্যানের দরকার নেই। CD Baby শুরু করার এক বছর দেড়েক পর ডেরেক ও তার প্রথম কর্মচারী তাদের বাড়ি থেকে ব্যবসা চালাতেন। বছর ঘুরে 1 লক্ষ মিউজিশিয়ান ওয়েবসাইটে এসে যোগ দিলে আর 85 জন কর্মী থাকলে এক সাংবাদিক জিজ্ঞেস করেছিল, দীর্ঘমেয়াদী লক্ষ্য কি? ডেরেক বলেছিলেন, আমার কোনো বড় লক্ষ্য নেই, আমি শুধু আজকের জন্য মিউজিশিয়ানদের সাহায্য করতে চাচ্ছি। সুতরাং বড় কোনো স্বপ্নের চিন্তা না করে গ্রাহকের সমস্যা সমাধানে মন দিন। 16, ছোট ছোট কাজেই বড় প্রভাব। আপনি যদি মানুষের মুখে হাসি ফোটাতে পারেন, তারা আপনাকে অনেক দিন মনে রাখবে। যেমন ডেরেক যখন গ্রাহকদের ইমেল পাঠাতেন, তখন পাঠানোর নাম দিতেন CD Baby loves গ্রাহকের নাম। যদি কারো নাম সুসান হয়, ইমেলের সেন্ডার নাম হতো CD Baby loves Susan. গ্রাহকরা এটা খুব পছন্দ করত। আরও ছিল, গ্রাহকের ফোন কল দুইবার বেজেই ধরত, 7টা থেকে 10টার আগ পর্যন্ত, সপ্তাহে 7 দিন। ফোন এতটাই ছিল যে কাস্টমার সার্ভিস রিপ্রেজেন্টেটিভ ব্যস্ত থাকলেও গুদামের কেউ তুলে নিত। তারা শুধু বলতো CD Baby, একদম আসল মানুষের সঙ্গে কথা বলতো। অনেক মিউজিশিয়ানই বলতো, আমরা CD Baby বেছে নিয়েছি কারণ এখানে সঙ্গে সঙ্গে আসল মানুষ থেকে সাড়া পাই। এছাড়াও কর্মীরা কলকারীর সঙ্গে একটু সময় কাটাতো, তাদের মিউজিকের কথা জিজ্ঞেস করত, কেমন চলছে জানতে চাইত। হয়তো কখনো 20 মিনিটের কথোপকথন হতো, কিন্তু এই মানুষগুলো হয়ে উঠেছিল আজীবন অনুরাগী। আপনি যদি বড় হতে চান, তাহলেও মনে রাখবেন, বড় বড় কোম্পানির মতো নিরস হতে হবে না।
17, আপনি উদার হতে পারেন। মানুষ সেই ব্যবসাকে ভালোবাসে যারা উদার। আপনি নিশ্চয়ই এমন অনেক ভালো সার্ভিস পেয়েছেন। ফ্রি রিফিল, ক্রেতা না হলেও টয়লেট ব্যবহারের অনুমতি, বাড়তি দুধ বা চিনি চাইলেই দিয়ে দেওয়া, এগুলো যে কোনো মানুষকে খুশি করে দেয়। এখন উল্টোটা ভাবুন। টয়লেট ব্যবহার করতে গেলে আগে কিছু কিনতে বলে, বাড়তি সস চাইলে 25 সেন্ট কেটে নেয়, বিক্রেতা আপনাকে সময়ই দেয় না কারণ আপনি ধনী দেখাচ্ছেন না। এই খারাপ সার্ভিসগুলো আসে অভাবের মানসিকতা থেকে। তারা ভাবে এক টাকাও ছাড়লে ব্যবসা ডুবে যাবে। কিন্তু আপনি যদি প্রচুর আছে এমন মানসিকতা নিয়ে উদারভাবে ব্যবসা করেন, মানুষ আনন্দের সঙ্গে আপনাকে টাকা দেবে। রিফান্ড দিন, সময় দিন, সামান্য ক্ষতি মেনে নিন, আপনি পারবেন। 25 সেন্টের সস ফ্রি দিয়ে হয়তো একজন ক্রেতার মন জয় হবে, জি পরের 10 বছরে আপনাকে $1000 দেবে এবং 20 জনকে বলবে এই ব্যবসা দারুণ। 18, অতিরিক্ত প্রতিশ্রুতি দেবেন না। 2003-এ ডেরেককে অ্যাপলের হেডকোয়ার্টারে ডাকা হয়। স্বয়ং স্টিভ জবস বললেন তিনি চান আইটিউন্স মিউজিক স্টোরে পৃথিবীর প্রতিটি গান থাকুক। এটা বিশাল ব্যাপার ছিল, কারণ তখনও পর্যন্ত স্বাধীন মিউজিশিয়ানরা কখনো বড় প্ল্যাটফর্মে সুযোগ পেতেন না। কিন্তু সমস্যা হল, আইটিউন্সে গান বিক্রি করতে অ্যাপেলের নিজস্ব সফটওয়্যার ছাড়া কিছুই ব্যবহার করা যেত না। ডেরেককে আবার সব সিডি তুলে ম্যাকে ঢোকাতে হল, প্রতিটি গানের নাম কপি পেস্ট করে সফটওয়্যারে বসাতে হল।
ডেরেক সিদ্ধান্ত নিলেন এই সেবা দিতে তিনি $40 করে নেবেন। ৫,০০০ মিউজিশিয়ান আগাম সাইন আপ করলেন, মানে $২,০০০ আগাম পেলেন তিনি। কিন্তু আবার সমস্যা, অ্যাপেল আর সাড়া দিচ্ছে না। কয়েক মাস পর স্টিভ জবস এক বিশ্বজুড়ে ভাষণে জানালেন, অ্যাপেল সিদ্ধান্ত পাল্টেছে, স্বাধীন মিউজিক আর থাকবে না আইটিউন্সে। ডেরেক বাধ্য হয়ে সবাইকে রিফান্ড করলেন, আইটিউন্সের নাম সাইট থেকে মুছে ফেললেন, সিদ্ধান্ত নিলেন এই সার্ভিস ফ্রি করে দেবেন। কিন্তু নাটকীয় ঘটনা হল, পরদিনই অ্যাপেল আবার সিদ্ধান্ত পাল্টে দিল এবং চুক্তিপত্র পাঠিয়ে দিল। ডেরেক সঙ্গে সঙ্গে ট্রান্সফার শুরু করলেন। এই গল্প থেকে যা শেখা যায়, আপনি যতক্ষণ না নিশ্চিত ততক্ষণ গ্রাহককে কোনো প্রতিশ্রুতি দেবেন না। ১৯। দায়িত্ব ভাগ করুন, তবে অতিরিক্ত নয়। ডেরেক তার টিমকে এতটাই বিশ্বাস করতেন যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও দিয়ে দিয়েছিলেন। একটি স্থানীয় ম্যাগাজিন এমনকি বলেছিল এটি হচ্ছে তাদের রাজ্যের সেরা কর্মক্ষেত্র। ৬ মাস পর তার অ্যাকাউন্টেন্ট এসে কি জিজ্ঞাসা করল, আপনি কি জানেন আপনার কর্মীরা নিজেরাই একটা প্রফিট শেয়ারিং প্রোগ্রাম চালু করেছে? ডেরেক বললেন, হ্যাঁ, প্রফিট শেয়ারিং মানে কোম্পানির লাভের একটা অংশ কর্মীদের মধ্যে ভাগ করে দেওয়া। অ্যাকাউন্টেন্ট বলল, তারা কোম্পানির সব লাভ নিজেদের মধ্যে ভাগ করে নিচ্ছে। ডেরেক সেই প্রোগ্রাম বাতিল করলেন। সাথে সাথেই তিনি হয়ে উঠলেন অপ্রিয়। কর্মীরা তাকে তার নিজস্ব কোম্পানি থেকে সরিয়ে দেওয়ার চেষ্টায় নেমে পড়ল। ডেরেক বুঝলেন তিনি এতটাই ক্ষমতা দিয়ে ফেলেছেন যে এখন ৮৫ জন কর্মীর বিরুদ্ধে একা হয়ে গেছেন। তিনি সম্পর্ক মেরামত করার কথা ভাবলেন, কিন্তু সেটা অনেকটা লাভ ব্রেকআপের মতো, সবকিছু ফিরিয়ে আনা সম্ভব নয়। তিনি ভাবলেন সবাইকে বরখাস্ত করবেন, কিন্তু সে পথও নিলেন না। তিনি নির্জনে চলে গেলেন, বন্ধুর বাড়িতে থাকলেন, নতুন এক সফটওয়্যার ফিচার নিয়ে কাজ করলেন। তিনি আর কখনো কর্মীদের সঙ্গে দেখা করেননি বা অফিসেও যাননি। পরে তার ওয়েবসাইটে কেউ প্রশ্ন করলে তিনি লেখেন, আমি কোম্পানিটা ১ বছর পর বিক্রি করে দিই, সেই ১ বছর কোম্পানিটা আমার ছাড়াই চলেছে। তিনি আরও বলেন, এই সময়টা ছিল আমার জীবনের সবচেয়ে খারাপ সময়গুলোর একটি।
২০। একজন মানুষ ঠিক আপনার মতোই। সারা নামে এক নারী নিজের বসার ঘর থেকেই ১২ বছর ধরে একটা ছোট অনলাইন ব্যবসা চালাতেন। গত সপ্তাহে এক ক্লায়েন্ট তাকে ১০ পৃষ্ঠার একটা ইমেল পাঠায়, যেখানে ছিল তীব্র সমালোচনা আর ব্যক্তিগত অপমান। সারার মন ভেঙে যায়। ক্লায়েন্ট লিখেছিল, সারা যেন তার সব সম্পত্তি দিয়ে ক্ষতিপূরণ দেয়, সে মামলা করবে। হতাশ সারা কম্পিউটার বন্ধ করে কেঁদে ফেললেন, ফোনও বন্ধ করে দিলেন। সেদিন দোকান বন্ধ রাখলেন। পুরো উইকেন্ডটা বিছানায় কাটিয়ে ভাবলেন, হয়তো এবার ছেড়েই দিতে হবে। তিনি ভাবতে লাগলেন, হয়তো ক্লায়েন্ট যা বলেছে সবই সত্যি, হয়তো তিনি সত্যিই কিছু পারেন না এই ১২ বছর পরেও। পরের দিন সারা নিজেই ফোন করে ক্লায়েন্টের সঙ্গে যোগাযোগ করলেন। ক্লায়েন্ট হেসে বলল, আরে না না না, তুমি এত টেনশন নিও না, আমি একটু খারাপ মুডে ছিলাম আর ভেবেছিলাম কেউ ওই ইমেল পড়বেই না। যখন আমরা কোনো ভেন্ডিং মেশিনে রাগ ঝাড়ি, সেটা চলতে পারে, ওটা তো যন্ত্র। কিন্তু যখন আমরা ফোনে বা কম্পিউটারে বসে কোনো কোম্পানিকে অপমান করি, ভুলে যাই ওই প্রান্তে একজন মানুষ আছে, একজন যার হয়তো গত সপ্তাহে জন্মদিন ছিল, যে হয়তো একা থাকে, যে আপনার কথায় আহত হয়। আপনি যদি সারার জায়গায় থাকতেন, তাহলে কি ভুলে যেতে পারতেন এই অপমান? হয়তো আর কোনোদিন ভুলতে পারতেন না। তাই মনে রাখুন, আপনার গ্রাহক, কর্মচারী বা যে কেউ, সবাইকে সম্মান করুন, দয়া দেখান, কারণ প্রান্তে একজন মানুষ থাকেন। ২১। নীরবতা মানেই পরিষ্কার না হওয়া।
ডেরেক বলছেন, তিনি তার সময়কালে প্রায় 2 লক্ষ গ্রাহককে ইমেল পাঠাতেন। যদি সেই ইমেলটা একটুও অস্পষ্ট হতো, তাহলে 20,000 মানুষ বিভ্রান্ত হয়ে রিপ্লাই করত। ফলাফল, তার টিমের পুরো সপ্তাহ চলে যেত উত্তর দিতে, আর খরচ হতো $5,000-এরও বেশি। এমনকি লম্বা করে পরিষ্কার করে লিখলেও বহু মানুষ পুরো ইমেল পড়ত না, শুধু প্রথম কয়েক লাইন দেখে ভুল বুঝে বসত। তাই একটা ইমেল লিখতেই তার পুরো দিন চলে যেত। প্রতিটা শব্দ পরিষ্কার সহজবোধ্য না হওয়া পর্যন্ত আবার আবার লিখতেন। কারণ একটি মাত্র অস্পষ্ট বাক্য মানেই হাজারো বিভ্রান্তি, আর সেই বিভ্রান্তি মানেই হাজার ডলারের ক্ষতি। এই শিক্ষা শুধু ইমেলের জন্য নয়, আমাদের ওয়েবসাইট, বিজ্ঞাপন, মেসেজ সব ক্ষেত্রেই প্রযোজ্য। কারণ ইমেলে মানুষ প্রশ্ন করতে পারে, কিন্তু বিজ্ঞাপনে বা ওয়েবসাইটে না বুঝলে তারা চুপচাপ চলে যায়। তাই মনে রাখবেন, নীরবতা অনেক সময় বলে তোমার মেসেজ পরিষ্কার ছিল না। 22। প্রস্তুত থাকুন দ্বিগুণ চাপের জন্য। আপনার ব্যবসা যেটাই হোক না কেন, ভাবুন যদি হঠাৎ দ্বিগুণ হয়ে যায় তাহলে আপনি কি করবেন? আপনার এখন 10টা ক্লায়েন্ট, ভাবুন যদি একসাথে 20 জন হয়ে যায়। প্রতিদিন 80 জন গ্রাহক আসেন, ভাবুন যদি একদিনেই 160 জন এসে পড়ে। অনেক ছোট ব্যবসা তখনই ভয় পায়, চাপ নিতে পারে না। মানুষ বুঝে ফেলে এই ব্যবসা বড় চাপ নিতে পারে না, এদের সামর্থ্য নেই। কিন্তু আপনি যদি আগেই প্রস্তুত থাকেন, মানুষ বুঝবে এখানে জায়গা আছে, এখানে আমি নিশ্চিন্তে আসতে পারি। যখন ব্যবসা ভালো চলে সেটাই সত্যিকারের চাপের পরীক্ষা, আর আপনি যদি সেটি দক্ষভাবে সামলাতে পারেন তাহলে আপনি জিতবেন। 23। পাওয়ার জন্য নয়, হওয়ার জন্য। ধরুন আপনি একটা ম্যারাথনের নাম লিখিয়েছেন। আপনি কি চাইবেন ট্যাক্সিতে উঠে ফিনিশ লাইনে পৌঁছাতে? নিশ্চয়ই নয়, কারণ আসল আনন্দ গন্তব্যে নয়, যাত্রায়। ডেরেকের গল্পটা শুনুন। শুরুর সময় তিনি ওয়েবসাইট তৈরি করতে শুধু বেসিক জানতেন। ব্যবসা বাড়ার সাথে তার টেক বন্ধুদের মতে ওয়েবসাইটে উন্নত প্রোগ্রামিং দরকার, কিন্তু ডেরেক কারোর হায়ার করার সামর্থ্য ছিল না। তখন তিনি নিজেই প্রোগ্রামিং বই কিনে শেখা শুরু করলেন। ধীরে ধীরে শিখলেন। এটা ধীর ছিল, কিন্তু তিনি মজা পেতেন, কারণ এই ব্যবসাটা কেবল ব্যবসা ছিল না, এটা ছিল তার তৈরি করা কিছু। তিনি বলেন, যেমন একটা ব্যান্ড যদি গান লেখার কাজটা বাইরের কাউকে দেয় সেটা কেমন হবে, ঠিক তেমনই আমি চাইনি এই প্রোগ্রামিং অন্য কেউ করুক। তবে কর্মীরা খুশি ছিল না। তারা বলতো, নতুন ফিচার যোগ না করার কারণে আমরা মিলিয়ন ডলারের ব্যবসা হারাচ্ছি। ডেরেক তবুও নিজের পথে থাকলেন। হয়তো এতে সময় লাগছে বেশি, হয়তো দক্ষতার অভাব আছে, হয়তো অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, কিন্তু তিনি খুশি ছিলেন। কারণ আসল উদ্দেশ্য লাভ নয়, সুখ পাওয়া, নিজেকে গড়ে তোলা। ব্যবসা, টাকা, সফলতা সবই টুলস। আসল জিনিস হল আপনি কি হচ্ছেন। যেমন আপনি যদি একজন দক্ষ উদ্যোক্তা হয়ে ওঠেন, একজন দুর্দান্ত প্রোগ্রামার হয়ে ওঠেন, অথবা এমন একজন যিনি নিজের কাজটাকে ভালোবেসে করেন, সেটাই সত্যিকারের জয়।
24। আপনি কি চান সমাজ নয়?
কেউ চায় একা কাজ করতে, কেউ চায় কোটি টাকার মালিক হতে, শত শত কর্মচারী নিয়ে বিশাল কোম্পানি চালাতে, কেউ চায় বিখ্যাত হতে, আবার কেউ চায় কেউ তাকে না চিনুক। আপনি যাই বেছে নিন না কেন, চারপাশে সবসময় অনেকে বলবে, এটা করো, ওটা করো, তোমার আরও বড় হওয়া উচিত। যেমন আপনার ব্যবসা যদি একটু ভালো চলে, সবাই ভাববে আপনি এবার বিশাল কিছু বানাবেন, বড় হন, আরও বড়। কিন্তু আপনি কি সত্যি তা চান? ধরুন সবাই ধরে নেয় আপনি একজন সিইও, ফিটফাট পোশাকে বড় বড় ব্যবসায়িক ডিনারে অংশ নিচ্ছেন, লাখ টাকার ডিল করছেন। কিন্তু যদি আপনার আসল পছন্দ হয় চুপচাপ একা বসে কাজ করা কিংবা গ্রাহকদের সঙ্গে কথা বলা। ডেরেক বলেন, তিনি সবচেয়ে বেশি আনন্দ পান একা বসে প্রোগ্রামিং করতে, চিন্তা করতে, লিখতে, নতুন কিছু বানাতে। বড় বড় ডিল বা ম্যানেজমেন্ট নয়, বরং নিজের মতো করে কাজ করাটাই তাকে সুখী করে। তাই তিনি একজন এমন লোককে চাকরি দিলেন যিনি ব্যবসা ডিল পছন্দ করেন, আর সেই দায়িত্ব তাকে দিয়ে নিজে ফিরে গেলেন নিজের আনন্দে। ৮৫ জন কর্মচারীর বদলে ৫ জন কর্মী নিয়ে তিনি বেশি খুশি ছিলেন, আর একা থাকলেই সবচেয়ে খুশি। তাই নিজেকে জিজ্ঞেস করুন, আপনি কি চান? না ইমপ্রেস করতে চান সমাজকে, না নিজেকে সুখী করতে চান? ২৫। আপনি নিজেকে কিভাবে মাপেন? আমরা প্রত্যেকে নিজের সাফল্য মাপি ভিন্ন ভিন্ন উপায়ে। কারো কাছে সফলতা মানে ব্যাংকে কত টাকা জমেছে, কারো কাছে মানে সে কতটা দান করতে পেরেছে, কারো কাছে মানে সে কজন মানুষের জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পেরেছে। কেউ আবার নিজেকে মাপে কতটা উপকারী জিনিস সে বানাতে পেরেছে, গান, কোম্পানি, লেখালেখি, ওয়েবসাইট বা অন্য কিছু। আপনার জন্য সফলতার মানদণ্ড কি? আপনি কি দিয়ে নিজেকে মাপেন? এটা আগেই জানা খুব দরকার। না হলে আপনি শুধু অন্যের চোখে ভালো হওয়ার চেষ্টা করবেন, কিন্তু নিজের চোখে কি হচ্ছেন সেটা হয়তো হারিয়ে ফেলবেন। ২৬। বিশ্বাস করুন, তবে যাচাই করে নিন। ডেরেক একবার তার কোম্পানির সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্বে একজনকে নিয়োগ করেন। এই লোকটির কাজ ছিল কোম্পানির স্বাধীন শিল্পীদের গান ৫০টিরও বেশি ডিজিটাল প্ল্যাটফর্মে পাঠানো, যেমন আইটিউনস, অ্যামাজন, ইয়াহু ইত্যাদি। এই সেবা সিডি বেবির প্রধান আকর্ষণ ছিল। ডেরেক নিজে একটা সিস্টেম বানিয়েছিলেন যা বেশিরভাগ কাজ করত, তবে একজন মানুষের কাজ ছিল সেটা চালানো, ফাইনাল আউটপুট তৈরি করে প্ল্যাটফর্মে পাঠানো। এই লোকটিকে ডেরেক বিশাল অক্ষরে লেখা একটা চুক্তি স্বাক্ষর করিয়েছিলেন। প্রতিটি অ্যালবাম, প্রতিটি কোম্পানিতে, প্রতি সপ্তাহে, যেভাবেই হোক। শুরুর দিকে সব ঠিকঠাক চলছিল। কয়েক মাস পর গ্রাহকদের কাছ থেকে অভিযোগ আসতে শুরু করল, আমাদের গান তো এখনও কোথাও আপলোডই হয়নি। ডেরেক লোকটিকে ফোন করে জিজ্ঞেস করলেন, কি হচ্ছে? সে স্বীকার করল কাজের চাপে সে পিছিয়ে পড়েছে। ডেরেক আবার জিজ্ঞেস করলেন, তোমার মূল দায়িত্ব কি? সে বলল, আমি জানি প্রতিটি অ্যালবাম, প্রতিটি কোম্পানিতে, প্রতি সপ্তাহে, কিন্তু আমি ব্যস্ত ছিলাম। ডেরেক অবাক হয়ে গেলেন। এটা কোনো ছোট ভুল ছিল না। মাসের পর মাস গানগুলো পাঠানো হচ্ছিল না, গ্রাহক হারাচ্ছিলেন, কোম্পানির সুনাম ক্ষতিগ্রস্ত হচ্ছিল।
ডেরেক কোম্পানিতে ফিরে গিয়ে তাকে বরখাস্ত করলেন, আর পরের 6 মাস ওয়্যারহাউসে নিজেই থেকেছেন। প্রতিদিন 15 ঘন্টা কাজ করে ব্যাকলগ মেটানোর চেষ্টা করেছেন। এই অভিজ্ঞতা থেকে ডেরেক শিখলেন, বিশ্বাস করো, কিন্তু যাচাইও করো।
27। কাগজপত্র নিয়ে কখনো অসতর্ক হবেন না। ডেরেক যখন টিনেজার ছিলেন, তখন থেকেই তার বাবা তাকে পারিবারিক ব্যবসার নানা ডকুমেন্ট সই করতে দিতেন। ডেরেক বুঝতেন না কি আছে ওই কাগজে, তাই না বুঝেই সই করে দিতেন। CD Baby শুরু করার 4 বছর আগে ডেরেক নিজের প্রথম অ্যালবাম রেকর্ড করতে চাইছিলেন। তার দরকার ছিল $20,000 স্টুডিও সরঞ্জাম কেনার জন্য। বাবা বললেন, টাকা ধার নেওয়ার বদলে একটা কোম্পানি খোলো, আমাদের পারিবারিক কোম্পানি তোমার কোম্পানির শেয়ার কিনে দেবে। ডেরেক হিট মিডিয়া ইঙ্ক নামে একটি কোম্পানি তৈরি করলেন। তার বাবার কোম্পানি শেয়ার কিনল আর ডেরেক পেলেন সেই টাকা। 4 বছর পর যখন CD Baby শুরু করলেন, ব্যাংকে গিয়ে নতুন অ্যাকাউন্ট খোলার কথা বললেন। কর্মকর্তা বললেন, নতুন অ্যাকাউন্ট না খুলে সিডি বেবিকে হিট মিডিয়ার অধীনেই রাখুন, এতে সময় বাঁচবে আর $100 সাশ্রয় হবে। ডেরেক রাজি হলেন। বছর কয়েক পর হঠাৎ একদিন ব্যাংকে গিয়ে জানতে পারলেন সিডি বেবির 90% মালিকানা তার বাবার কোম্পানির, কারণ সেই পুরনো এক চুক্তিপত্রে ডেরেক না বুঝেই সই করেছিলেন, যেখানে লেখা ছিল 90% শেয়ার বাবার কোম্পানিকে বিক্রি করা হয়েছে। আর যেহেতু CD Baby ছিল হিট মিডিয়ার অধীনে, তাই এই কোম্পানিরও 90% বাবার কোম্পানির। ডেরেক রাগ করেননি, কারণ তখন কেউ জানত না যে এটা একদিন মিলিয়ন ডলারের কোম্পানি হয়ে উঠবে। কিন্তু এই ভুল শুধরিতে গিয়ে ডেরেককে শুধু 20,000 নয়, তৎকালীন বাজার মূল্য অনুযায়ী $3.3 মিলিয়ন দিয়ে কিনে নিতে হয় নিজের কোম্পানির 90% শেয়ার। শিক্ষা: কাগজে কলমে কিছু সই করার আগে সেটা পরিবারের সদস্য দিলেও সবকিছু ভালো করে বুঝে নিন। 28। আপনি কবে বুঝবেন যে আপনার কাজ শেষ? অনেকেই ডেরেককে জিজ্ঞেস করত, আপনি কিভাবে বুঝলেন কোম্পানি বিক্রি করার সময় এসেছে? উত্তরটা ছোট, আপনি নিজেই বুঝে যাবেন। 2004 সালে ডেরেক বলেছিলেন, আমি কখনোই CD Baby বিক্রি করব না, এটা আমার সন্তান। 2007 সালে নিজে হাতে সম্পূর্ণ নতুন করে ওয়েবসাইটের কোডিং করলেন। 10 বছরের শেখা প্রোগ্রামিংয়ের শ্রেষ্ঠ সংমিশ্রণ, সবকিছু ঠিকঠাক চলছিল। 2008 সালের পরিকল্পনা করতে গিয়ে হঠাৎ টের পেলেন, আমার আর ভালো লাগছে না, আমি আর উত্তেজিত নয়। সেই সপ্তাহে 3টে কোম্পানি ফোন করল, কোম্পানিটা কিনতে চাই কিনা জিজ্ঞেস করে। আগের 10 বছরের মতো এবারও তিনি না বললেন। কিন্তু পরের উইকেন্ডে ভাবতে লাগলেন, আচ্ছা যদি আমি বিক্রি করি? সেথ গোডিনকে জিজ্ঞেস করলেন। উত্তরে সেথ বললেন, যদি তোমার সত্যিই ভালোবাসা থাকে ক্লায়েন্টদের জন্য, তাহলে বিক্রি করে দাও, কারণ তুমি আর তাদের সেরাটা দিতে পারছ না। শেষমেশ দুটো কোম্পানিকে বিড করতে দিলেন। সবথেকে কম দাম দেওয়া কোম্পানিটিকেই বেছে নিলেন, কারণ তাদের উপর বিশ্বাস ছিল। ব্যাপারটা কখনোই টাকা নিয়েছিল না। কোম্পানি বিক্রি করে সেদিন রাতে তিনি মাসের পর মাস পর সবচেয়ে শান্তিতে ঘুমালেন। 29। কেন আপনার নিজের একটি কোম্পানি থাকা দরকার? আমাদের সবার দরকার একটা খেলার মাঠ। বাচ্চাদের যেমন দরকার দোলনার বালুর মাঠ, সঙ্গীত শিল্পীর দরকার যন্ত্র, বিজ্ঞানীর দরকার ল্যাব, ব্যবসায়ীদের দরকার একটা কোম্পানি। টাকার জন্য নয়, নিজের চিন্তাভাবনা, সৃষ্টিশীলতা, স্বপ্নগুলো বাস্তব রূপ দেওয়ার জন্য। সবচেয়ে সুখী মানুষরাই সারাদিন সৈকতে শুয়ে থাকে না, তারা থাকে মগ্ন নিজের পছন্দের কাজে। আপনার কোম্পানি হচ্ছে আপনার খেলার মাঠ, এখানেই আপনি খেলবেন, শিখবেন, বানাবেন।
30। কর্পোরেট নিয়মকানুন নিয়ে বেশি মাথা ঘামাবেন না। সিডি বেবিতে যখন 50 জন কর্মী ছিল, তখন প্রচুর কোম্পানি ডেরেককে পরামর্শ দিতে লাগল, এমপ্লয়ি রিভিউ সিস্টেম বানান, অফিসিয়াল ট্রেনিং দিন, কর্পোরেট টার্মস অ্যান্ড কন্ডিশন প্রকাশ করুন, আরও কত কি। কিন্তু ডেরেক এগুলো একদম পাত্তা দেননি। কারণ হাজারো ছোট ব্যবসা, যেমন জিমের মাছের দোকান, যেটা হয়তো কোনো সমুদ্রের পাশে, দারুণ চলছে এসব কর্পোরেট নিয়ম ছাড়াই। এইসব সেলসম্যানরা ভয় দেখাবে, আইনি ঝামেলায় পড়বেন, আপনার ব্যবসা ধ্বংস হয়ে যাবে। তারা আপনাকে ভয় দেখিয়ে নিজে সার্ভিস বিক্রি করতে চায়। বাস্তবে এসবের কিছুই আপনার দরকার নেই। 31। আসল উপহার হল দেওয়ার আনন্দ। একদিন দুই বন্ধু এক ধনিক বুকুর পার্টিতে গেল। একজন বলল, দেখো লোকটার সব আছে। আরেকজন শান্তভাবে বলল, হ্যাঁ, কিন্তু আমার আছে একটা জিনিস, সেটা হলো পর্যাপ্ত, এনাফ। ডেরেক যখন কোম্পানি বিক্রি করলেন, তিনি জানতেন আমার যথেষ্ট হয়েছে। না ছিল ভারী, না গাড়ি, এমনকি টিভিও ছিল না। কম জিনিস মানেই বেশি স্বাধীনতা, যে কোনো জায়গায় থাকা যায়, যে কোনো সময়। CD Baby বিক্রি করা যা পেলেন তার প্রয়োজনই ছিল না। তিনি শুধু নিশ্চিত করতে চাইছিলেন, আমি আর সাদামাটা জীবন চালানোর মতো টাকা রাখি, বাকিটা দেই এমন কিছুতে যা অন্যদের উপকারে আসবে। তাই তিনি বানালেন একটি চ্যারিটেবল ট্রাস্ট মিউজিক এডুকেশনের জন্য, যা তার মৃত্যুর পর সম্পূর্ণভাবে যাবে সঙ্গীত শিক্ষায়। কোম্পানি বিক্রি করার আগেই সমস্ত মালিকানা, সফটওয়্যার, ট্রেডমার্ক সব ওই ট্রাস্টে দিয়ে দেন। যেদিন CD Baby বিক্রি হলো $22 মিলিয়ন, সেই পুরো টাকাটাই গেল ওই ট্রাস্টে। ডেরেক বললেন, এই টাকা দেওয়া আমাকে সবচেয়ে বেশি আনন্দ দিয়েছে, কারণ এটা শুধু তাকে নয়, অনেকের উপকারে আসবে। আর সবচেয়ে বড় বিষয়, তিনি জানেন তার যা আছে তা যথেষ্ট। এই 31টি শিক্ষার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু সবচেয়ে কঠিন শিক্ষা কি? 6 নম্বর টিপস, শিখে নিন কাজ ভাগ করে দিতে। আপনার ব্যবসা এমন হতে হবে যেটা আপনার ছাড়া চলতে পারে, না হলে আপনি কখনোই বিশ্রাম নিতে পারবেন না।